এই জন্য কোরআন যদি কেউ না শিখে, প্রথম ক্ষতি হলো তার জীবনের যেই নামাজগুলো যদি আল্লাহ তাআলা দয়া করে মায়া করে কবুল করে নেয় তাহলে ভিন্ন কথা, কিন্তু নিয়ম অনুযায়ী তার নামাজ শুদ্ধ হবে না। এই জন্য নামাজ শুদ্ধ করতে হইলে প্রথমে তার কোরআনকে শুদ্ধ করতে হবে। এক নম্বর ক্ষতি, যদি নামাজ শুদ্ধ করতে চান তাহলে কোরআনকে শুদ্ধ করেন। কোরআন যদি শুদ্ধ না থাকে আপনার নামাজ শুদ্ধ হবে না। এই জন্য কেউ যদি কোরআন পড়তে নাও পারেন, কমসে কম এই পরিমাণ কোরআন শিক্ষা করা তার জন্য ফরজ। যেই পরিমাণ কোরআন দিয়ে সে নামাজ পড়তে পারবেন এই পরিমাণ সূরা তার মুখস্থ থাকা দরকার, যেই পরিমাণ সূরা দিয়ে তার নামাজ শুদ্ধ হবে। আমার দোস্ত, এই জন্য প্রথম শর্ত হলো কোরআন না শেখার প্রথম ক্ষতি হলো আপনার জীবনের নামাজগুলো কবুল হবে না। এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন হলো এমন এক জিনিস, কোরআন যদি কারো অন্তরের ভিতরে থাকে ওই অন্তরের ভিতরে শয়তান প্রবেশ করতে পারে না। وقال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك وعليك، أو كما قال النبي صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অসংখ্য অগণিত শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম জুমার সালাত আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার বসার দু চারটা কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে দিল দিয়ে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আমাদের আলোচনা চলতেছিল কোরআন নিয়ে। কোরআন মানুষের জন্য হেদায়েতের কারণ। আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়েত দিয়েছে। আবার এই কোরআন মানুষের জন্য গুমরাহির কারণ। অসংখ্য মানুষকে এই কোরআন পথভ্রষ্ট করেছে, রাস্তা হারা করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমি কোরআন দিয়ে মানুষকে হেদায়েত দেই, আবার কোরআন দিয়ে মানুষকে গুমরাহ করি। সুতরাং বোঝা গেল এই কোরআনকে যারা হেদায়েতের নিয়তে শুনবে, দিলের পরিবর্তনের নিয়তে শুনবে, আল্লাহ তাআলা তাকে ওই হেদায়েতের নিয়ত করার কারণে তার দিলটাকে পরিবর্তন করে ঘুরিয়ে জান্নাতের রাস্তার দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে কেউ যদি কোরআনকে হেদায়েতের নিয়তে না শুনে অপমান করতে চায়, অপদস্থ করতে চায়, এই কোরআনকে শিখতে না চায়, কোরআন অনুযায়ী নিজের জীবন গড়তে না চায়, তাহলে ইউদিল্লু বিহি কাসীরা, এই কোরআন তাকে হেদায়েতের রাস্তা থেকে সরিয়ে গুমরাহির রাস্তার দিকে তাকে পথ দেখাবে এবং তার শাস্তি হবে বড় ভয়ঙ্কর। তার জন্য আখিরাতের শাস্তি থাকবে বড় ভয়ঙ্কর। এজন্য কোরআন আমাদের হেদায়েতের মাধ্যম। পৃথিবীতে যে জিনিসটা সবচাইতে বেশি দামি, ওই দামি জিনিস যখন নষ্ট হয়, এটার নষ্টামিটাও সবচাইতে বেশি দামি হয়, ঠিক কিনা? মনে করেন বিরিয়ানি যদি ভালো থাকে সবাই পছন্দ করে, এই জিনিসটাকে আপনি রেখে দেন, নষ্ট হয়ে যাক, পাগলেও নেবে না। আর এত গন্ধ ছড়াবে যেটা স্বাভাবিক একটা চকলেট নষ্ট হইলে অত গন্ধ হবে না। তো ওইটার দাম কম, এই জন্য ওটার গন্ধ বেশি না। কিন্তু যেটার দামি জিনিস, এটা নষ্ট হইলেও বড় ভয়ঙ্কর হয়ে রূপ ধারণ করে। আমার ভাইয়েরা, কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেখায়, কোরআন মানুষকে অনেক উপকার করে, দুনিয়াতেও উপকার, আখিরাতেও উপকার। কিন্তু এই কোরআন অনুযায়ী যদি জীবন চলা না যায়, কোরআনকে যদি অপমান করা হয়, কোরআনকে যদি অবমাননা করা হয়, তাহলে এর শাস্তিও কিন্তু বড় ভয়ঙ্কর। সাধারণ কোনো শাস্তি হবে না। ফায়দা যেমন বেশি, ক্ষতিও তেমন বেশি। সুতরাং আমাদের উচিত ওই ক্ষতির দিকগুলো আমাদের জানা। এই জন্য এতদিন তো কোরআনের ফজিলত বর্ণনা করেছি, কোরআন শিখার লাভ বর্ণনা করেছি। আজকে আলোচনা করব কোরআন না শিখলে কি ক্ষতি। ভাইয়েরা আমার, কোরআন না শিখলে যেই ক্ষতি হয়, প্রথম এক নম্বর ক্ষতি হলো কোরআন যদি না শিখা যায় তাহলে আপনার নামাজ হবে না, নামাজ শুদ্ধ হবে না। নামাজ শুদ্ধ না হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দার প্রথমেই নামাজের হিসাব হবে। সুতরাং ওই জায়গায় যদি আমি ঠিকমতো নামাজের হিসাব দিতে না পারি তাহলে আমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য দোস্ত, নামাজ যদি শুদ্ধ রাখতে হয়, নামাজ যদি সুন্দর রাখতে হয়, প্রথমে আমার কোরআনকে সুন্দর রাখতে হবে, কোরআনকে শুদ্ধ মতো শিখতে হবে। এই জন্য বলে নামাজ ভাঙ্গার কারণ হলো 19টি। এই 19টি কারণের মধ্য থেকে প্রথম কারণটি হলো নামাজের ভিতরে অশুদ্ধ পড়া। নামাজের ভিতরে অশুদ্ধ পড়া হলোই নামাজ ভাঙার প্রথম কারণ। সুতরাং আমরা একটু চিন্তা করে দেখি, সেজদা দিতে দিতে তো আমার কপালটাকে আমি কালো দাগ ফেলে দিয়েছি, কিন্তু আমার নামাজ কি হচ্ছে, আমার তেলাওয়াত কি হচ্ছে কি না একটু লক্ষ্য করা দরকার। এই জন্য কোরআন যদি কেউ না শিখে, প্রথম ক্ষতি হলো তার জীবনের যেই নামাজগুলো যদি আল্লাহ তাআলা দয়া করে মায়া করে কবুল করে নেয় তাহলে ভিন্ন কথা, কিন্তু নিয়ম অনুযায়ী তার নামাজ শুদ্ধ হবে না। এই জন্য নামাজ শুদ্ধ করতে হইলে প্রথমে তার কোরআনকে শুদ্ধ করতে হবে। এক নম্বর ক্ষতি, যদি নামাজ শুদ্ধ করতে চান তাহলে কোরআনকে শুদ্ধ করেন। কোরআন যদি শুদ্ধ না থাকে আপনার নামাজ শুদ্ধ হবে না। এই জন্য কেউ যদি কোরআন পড়তে নাও পারেন, কমসে কম এই পরিমাণ কোরআন শিক্ষা করা তার জন্য ফরজ। যেই পরিমাণ কোরআন দিয়ে সে নামাজ পড়তে পারবেন এই পরিমাণ সূরা তার মুখস্থ থাকা দরকার, যেই পরিমাণ সূরা দিয়ে তার নামাজ শুদ্ধ হবে। আমার দোস্ত, এই জন্য প্রথম শর্ত হলো কোরআন না শেখার প্রথম ক্ষতি হলো আপনার জীবনের নামাজগুলো কবুল হবে না। এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন হলো এমন এক জিনিস, কোরআন যদি কারো অন্তরের ভিতরে থাকে ওই অন্তরের ভিতরে শয়তান প্রবেশ করতে পারে না। আর যার অন্তর থেকে কোরআন বের হয়ে যায়, অথবা যে তার অন্তরের ভিতরে কোরআনকে জায়গা দিল না, ওই অন্তরের ভিতরে শয়তান প্রবেশ করে জায়গা দখল করে নেয়। আল্লাহর নবী বলেন, ওই অন্তর যে অন্তরের ভিতরে কোরআন নাই, দুই সুরত, এক নম্বর হলো কোরআন ছিল ভুলে গেছে আর পড়ে নাই, দুই নম্বর হলো কোরআন শিখেই নাই। এই দুই ব্যক্তির অন্তরটা আল্লাহর নবী বলেন ওই ঘরের মতো, যেই ঘরের ভিতরে কোনো মানুষ থাকে না, বিরাম ঘর যেমন, ঠিক তার অন্তরটাও তেমন। ওই ঘরের ভিতরে, যেই ঘরের ভিতরে কোনো মানুষ থাকে না, ওই ঘরের ভিতরে যেমন জিন শয়তানগুলো বাসা বেঁধে ফেলে, আর যখনই কোনো মানুষ ওই ঘরের ভিতরে প্রবেশ করে ওই জিন তাকে আক্রমণ করে। এই অন্তরের ভিতরে যদি কোরআন না থাকে তাহলে ওই শয়তান এই অন্তরের ভিতরে বাসা ফেলে। বাসা করার পরে আপনার অন্তরে যখন শয়তান বাসা বেঁধে নিল, এখন আপনার দ্বারা ভালো কিছু আর হবে না। যেদিকেই যাবেন শুধু শয়তানি, যেদিকে যাবেন শুধু শয়তানি। আপনি যাবেন মানুষকে খোঁটা দিবেন, আপনি যাবেন অহংকার করবেন, আপনি চলবেন মানুষের সাথে খারাপ আচরণ করবেন, আপনি যাবেন এমনকি কুফরি পর্যন্ত শয়তান আপনাকে ধোকা দিতে পারে। এই জন্য আল্লাহ নবী বলেন, যে অন্তরের ভিতরে কোরআন নাই সেই অন্তর হলো বিরাম ঘরের মতো। শয়তান ওই অন্তরের ভিতরে প্রবেশ করে ফেলে, বাসা বেঁধে ফেলে। সুতরাং কোরআনুল কারীম প্রবেশ করানোর মাধ্যমে, কোরআনুল কারীম পড়ার মাধ্যমে শয়তানকে অন্তর থেকে দূরে সরায় দাও। দুই নম্বর কারণ। তাহলে অন্তরে যদি কোরআন না থাকে, আমার যদি মুখস্থ না থাকে, আমি যদি কোরআন না পড়ি, তাহলে মনে করবেন এখানে শয়তান আমাকে ধোকা দেবে, আর আমার কাজগুলো হবে শয়তানি কাজ, কাজগুলো হবে শয়তানি কাজ। এই জন্য দুই নাম্বার ক্ষতি, অন্তরে যদি কোরআন প্রবেশ করানো না হয় আমি শয়তানকে জায়গা দিলাম। তিন নাম্বার, কোরআন কারীম না শিখার ক্ষতি কি? আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যে কঠিন একটা মুহূর্ত দিবেন, যে মুহূর্তগুলো মানুষ শুধুমাত্র সুপারিশের অপেক্ষায় থাকবে। কেউ যদি আমাকে কিয়ামতের ময়দানে একটু সুপারিশ করে আল্লাহর কাছে বলে যদি জান্নাতে প্রবেশ করাইতে পারে, তাহলে আমার জন্য আমি ধন্য। এই জন্য মানুষগুলো সুপারিশের অপেক্ষায় থাকবে, কখন মানুষ আমাকে একটু সুপারিশ করবে। এমন সময় একজন মানুষই সবচাইতে বেশি সুপারিশ করবে, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর সুপারিশ পেয়ে অসংখ্য মানুষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। ওই কঠিন মুহূর্তে যদি নবীজি আমার বিরুদ্ধে, আমার পক্ষে যদি সুপারিশ না করে কি অবস্থা হবে? এমনকি যদি ওই মুহূর্তে আল্লাহর নবী আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আমার জন্য বাঁচার আর কোনো উপায় নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ রসুলের একটা বাণী উল্লেখ করে দিয়ে বুঝাইলেন, কিয়ামতের ময়দানে কোরআন না পড়নেওয়ালা ব্যক্তি, যে কোরআন শিখে নাই, কোরআন পড়ে নাই, কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করে নাই, ওই মানুষগুলোর বিরুদ্ধে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবে।
বুঝেন এই কথাটা? যেই নবীর সুপারিশে আপনি জান্নাতে যাবেন, সেই নবী যদি সুপারিশ না করে এমনিই তো বিপদ, আবার যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তখন কি অবস্থা হবে? সুপারিশ তো করবেই না, বরং আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াতে এটা উল্লেখ করে বলেন, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী দাঁড়িয়ে বলবেন, এ আমার রব, ইন্না কওমি, নিশ্চয়ই আমার এই সম্প্রদায়গুলো, আমার এই উম্মতগুলো, যারা এই উম্মতের মধ্য থেকে যারাই ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে মুখ ফিরিয়ে নিয়ে দিয়েছেন, কোরআন থেকে মুখ ফিরিয়ে ফেলেছেন, কোরআন অনুযায়ী জীবন যাপন করে নাই, কোরআনকে শিখে নাই, কোরআন বুঝে নাই, কোরআন বুঝতে চেষ্টাও করে নাই, আজকে আমি তাদের বিরুদ্ধে দাঁড়াইলাম। রসুল এইভাবে দাঁড়িয়ে ডাক দিবেন, ইয়া রব্বি, হে আমার প্রভু, আমার এই সম্প্রদায়ের মধ্য থেকে, আমার এই উম্মতের মধ্য থেকে কত উম্মত আছে যেই মানুষগুলো এই কোরআন বুঝে নাই, কোরআন বুঝতেও চাই না, এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি রসুল আজকে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলাম। আর যখন রসুল আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ওই সময় আমার কিন্তু বাঁচার আর কোনো সুযোগ থাকবে না। চিন্তা করে দেখেন, মনে মনে চিন্তা, মুসলমান হয়েছি সমস্যা নাই, আল্লাহ রসুল সুপারিশ করে জান্নাতে দিয়ে দেবে, এত সোজা। রসুলের সুন্নত মানেন নাই, রসুলের অনুসরণ করেন নাই, যেইভাবে শাফাআত পাওয়া যাবে ওইভাবে করেন নাই। রসুলের শাফাআত পাওয়া যাবে আজানের জবাব দিলে জবাব দেন নাই। রসুলের শাফাআত পাওয়া যাবে রসুলের সুন্নত দাঁড়িয়ে রাখলে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো আদায় করলে, কোরআনুল কারীমের তেলাওয়াত করলে, হে আমলগুলো করি নাই, আর অপেক্ষায় থাকি আমি সুপারিশ পেয়ে যাব। আপনি গাড়ির টিকিট কাটেন নাই, দাঁড়িয়ে থাকলে কি আপনি গাড়ি উঠে নিবে? আপনি যতই দাঁড়িয়ে থাকেন আর যতই বলেন আমি যাব ভাই, আমি যাব, নিয়ে যান, ভিআইপি গাড়িগুলো আপনাকে অ্যাকসেপ্ট করবে না, কারণ টিকিট কাটেন নাই। সুতরাং আমার ভাইয়েরা, রসুলের সুপারিশ পেতে হলে কোরআন শিখতে হবে, রসুলের সুপারিশ পেতে হলে কোরআন বুঝতে হবে, রসুলের সুপারিশ পেতে হলে কোরআন অনুযায়ী জীবনযাপন করতে হবে। আর যদি কোরআনকে প্রবেশ না করাই, কোরআনকে ধারণ না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কোরআনের আয়াত সূরা ফুরকানের 30 নম্বর আয়াত। 4 নম্বর ক্ষতি হলো 20 নম্বর সূরা, সূরা তাহার 124 থেকে 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোরআন না শিখার ক্ষতি বর্ণনা করে দিয়েছেন। ক্ষতি আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, যে ব্যক্তি আমার কোরআনকে পছন্দ করে নাই, আমার কোরআন পড়ার জন্য সময় বের করে নাই, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ বলেন আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দিব, তার জীবনটাকে একেবারে সংকীর্ণ করে দিব। এই সংকীর্ণ করার দুই ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম বলেন। এক নম্বরে ব্যাখ্যা হলো, দুনিয়ার ভিতরে যত অর্থই তার থাকুক না কেন, আল্লাহ তাআলা তার ভিতরে ফেরেশানি আর অভাব, অল্প তুষ্টির মতো নিয়ামত তার ভিতরে দিবে না। বুঝেন নাই? সম্পত্তির পাহাড় আছে, ভিতরে কোরআন নাই, কোরআন থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ তাআলা বলেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি তাকে সংকীর্ণ করে দেব। সংকীর্ণের ব্যাখ্যায় মুফাসসির কেরাম এক নম্বরে ব্যাখ্যা করেন, তার ভিতরে সবসময় অশান্তি থাকবে, তার ভিতরে কখনো শান্তি ঢুকবে না, আর কখনো অল্প তুষ্ট হবে না। শুধু মন চাইবে আরেকটা যদি পাই, কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার টাকা ঋণ, তারপরে সে ঋণ দিবে না, কারণ দিলের ভিতরে কোরআন নাই, দিলের ভিতরে কোরআন নাই। মন চাইবে আমি ঋণ তো আছে, এগুলো পরে আরো জমায় লই, আরো ঋণ করে নেই। এইভাবে ঋণ করতে করতে একদিন মৃত্যু হয়ে যাবে, ঋণের বোঝাটা মাথায় নিয়ে চলে গেল, সম্পত্তিগুলো সন্তানের জন্য রেখে গেল। এই জন্য যাদের দিলের ভিতরে কোরআন নেই, যাদের আমলের ভিতরে কোরআন নাই, চলার ভিতরে কোরআন নাই, এই ব্যক্তির জীবনে হলো অশান্তির জীবন। যতই সম্পত্তি থাকুক, যতই অর্থ থাকুক, অশান্তির জীবন। আর যার ভিতরে কোরআন আছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করে, এই ব্যক্তি যদি ৫,০০০ টাকাও মাসে কামায়, আল্লাহ ওই ৫,০০০ টাকার ভিতরে বরকত দিয়ে সুন্দর শান্তির জীবন দান করে দেয়। সুবহান। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এক নম্বর ব্যাখ্যা বলেন, দুনিয়ার বুকে চলার জন্য তার অশান্তি সৃষ্টি হবে, ফেরেশানি থাকবে, কখনো অল্পে সে তুষ্ট হবে না। মুফাসসিরিন কেরাম দুই নম্বরে ব্যাখ্যা বলেন, এর মানে হলো সংকীর্ণ হয়ে যাবে, মানে হলো কবরের ভিতরে যখন তাকে দেওয়া হবে, ওই সময় আল্লাহ তাআলা ওই ব্যক্তির থেকে মুখ ফিরিয়ে দিবেন যে তুই আমার কোরআনের দিকে তাকাও নাই, তুমি আমার কোরআন পড়ো নাই, আজকে কবরের এই দিনে আমি তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। যেই সময় কবরের একমাত্র সাথী হবে আল্লাহ, ওই একজন সাথী যদি ওই দিন মুখ ফিরিয়ে নেয়, বাঁচার আর কোনো উপায় নাই। অদস্ত এই জন্য এক নম্বর, যদি কোরআন না শিখেন তাহলে আল্লাহ তাআলা বলেন আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দিব। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আর আমি আল্লাহ কিয়ামতের ময়দানে এই লোকটাকে অন্ধ করে উঠাইব। নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে যদি অন্ধ করে উঠায় কি অবস্থা হবে? আল্লাহ বলবে, তোমাকে আমি অসংখ্য নিয়ামত দিয়েছি, চক্ষু দিয়েছিলাম, তুমি আমার নিয়ামতগুলোকে লক্ষ্য করবা, দেখবা, আর আমার কথা স্মরণ করবা। বিশাল মহাসমুদ্র দেখবার বলবা, আল্লাহ তাআলা কত সুন্দর করে সমুদ্র তৈরি করে দিয়েছে। গাছগুলোকে দেখবার বলবা, আম গাছ কত সুন্দর তৈরি করে দিয়েছে, এই আম গাছ থেকে কত সুস্বাদু ফল আম আসতেছে। আর ভাববা, এই আম গাছ থেকে কখনো তো আপেল হইতে দেখি নাই, আম গাছ থেকে কখনো কাঁঠাল হইতে দেখি নাই, কি সুন্দর কুদরত। আবার কাঁঠাল গাছটাকে তৈরি করে দিয়েছেন, কি সুন্দর পাতাটা ভিন্ন, ওই কাঁঠাল গাছ থেকে কখনো আম হতে দেখি নাই। এই জন্য চক্ষু দিয়েছে, চক্ষু দিয়ে ওইগুলো কল্পনা করব। আর এই চক্ষু দিয়েছে, চক্ষু দিয়ে আল্লাহর দেওয়া কোরআন পড়ব, কোরআন দেখব, কোরআন বুঝবো, কোরআনের এলেম ভিতরে প্রবেশ করাইব। সেদিন যদি আমি এই চক্ষু দিয়ে কোরআন না শিখি, কোরআন না বুঝি, কোরআন না পড়ি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে তুলবে। অন্ধ, কিচ্ছু দেখবে না। একদিক থেকে কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার উপরে চলে আসবে, উত্তপ্ত তাপ, মন চাইবে একটু পালিয়ে যাই, পালানোর সুযোগ নাই, কারণ আমি তো চোখে দেখি না। কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা। কিয়ামতের ময়দানে মানুষগুলো বলবে, হায় আমার রব, লিমা হাশারতানি আ'মা, কেন আজকে তুমি আমাকে অন্ধ করে দাঁড় করিয়েছো, অন্ধ করে কেন উঠিয়েছ? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ার বুকে অন্ধ ছিলাম না, আমি তো দুনিয়ার বুকে চক্ষু দিয়ে দেখতাম, আমি তো দুনিয়ার বুকে চক্ষু দিয়ে কত নিয়ামত তোমার দেখেছি, কেন তুমি আমাকে অন্ধ করে তুলেছ? আমি যে দুনিয়ার বুকে এই চক্ষু দিয়ে অন্যায় করেছি, চক্ষু দিয়ে গুনার কাজে লিপ্ত করেছি, এটা কিন্তু বলবে না, বলবে আল্লাহ ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার বুকে তো আমি চক্ষুওয়ালা ছিলাম, আজকে হাসরের ময়দানে কেন তুমি আমার চক্ষুটা নিয়ে গিয়েছো? আল্লাহ তাআলা জবাব দিবে, পরের আয়াতে জবাব দিবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা। আল্লাহ বলবে, দুনিয়ায় যখন তুমি ছিলে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে আমার নিদর্শন, আমার আয়াত, আমার কোরআন তোমার কাছে গিয়েছিল। ফানাসিতাহা, সেদিন তুমি দুনিয়ার বুকে আমার কোরআনকে ভুলে গিয়েছিলে।
আমার আয়াতকে তুমি ভুলে গিয়েছিলে, দুনিয়ার ব্যস্ততায় তুমি আমার আয়াতকে স্মরণে আনো নাই, দুনিয়ার ব্যস্ততায় তুমি আমার আয়াত তেলাওয়াত করার সুযোগ পাও নাই। তুমি লম্বা রাত পেয়েছো, ওই রাত্রিতে ঘুমিয়েছো, ওই লম্বা রাত্রিতে রাতভর জেগে তুমি মোবাইল চালিয়েছো, রাতভর জেগে তুমি টেলিভিশন দেখেছো, কিন্তু আমার আয়াত তেলাওয়াত করার তোমার সুযোগ হয় নাই। এই জন্য আল্লাহ বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াত তোমার কাছে এসেছিল, ফানাসিতাহা, তুমি ওই আয়াতকে ভুলে গিয়েছিলা, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের এই দিনে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। কোরআনের আয়াত দিয়ে বললাম, আল্লাহ স্পষ্ট ভাষায় কোরআনের এই আয়াতে বলে দিয়েছেন সূরা তাহা 124 থেকে 26 নম্বর আয়াত পর্যন্ত, যে অন্ধ করে তুলবে, বাঁচার উপায় নাই। ভাই আমার, চিন্তা করে দেখেন আমার অবস্থাটা কি হবে। আমি যদি এই মুহূর্তে মারা যাই আমার অবস্থাটা কি হবে? আমি কি কোরআন পড়তে পারি? শুধু মনে হয় আবেগ জাগে, শিখবো শিখবো। এই মুহূর্তে যদি বলা হয় অমুক জায়গায় কোরআনকে অবমাননা করেছেন, আসেন আমরা তাদের বিরুদ্ধে লড়ি, কে কে লড়তে রাজি, সবাই দাঁড়িয়ে যাবে। কিন্তু যদি বলা হয় কোরআন পড়তে পারি নাই, একটু সময় দেন, কোরআনের জন্য জীবন দেওয়া লাগবে না, কোরআনের জন্য একটু সময় বের করে শিখেন, তখন বলবে আমার সময় নাই, কিন্তু জীবন দেওয়ানোর জন্য কিন্তু দাঁড়িয়ে যায়। ঠিক কিনা? জীবন না, আপনি একটু সময় দেন কোরআন শেখার জন্য, তখন আর সময় নাই। তো যে ব্যক্তি সময় দিতে পারবে না সে জীবন দিবে কিভাবে বলেন? সে তার সারা জীবন দিবে কিভাবে? আপনার জীবন থেকে একটু সময় চাইছে, এইটাই আপনি দিতে চান না। সারাদিনে 24 ঘন্টার মধ্যে থেকে আধা ঘন্টা 1 ঘন্টা সময় আপনার কাছে চাইছে কোরআন শেখার জন্য, আপনি এটাই দিতে পারেন না বহু ব্যস্ততার কারণে। আপনাকে যদি বলা হয় কোরআনের জন্য জীবন দিতে রাজি, বলবে হ্যাঁ আমি জীবন দিতে রাজি। জীবন দিবেন কিভাবে? এটা তো মুখের কথা। এজন্য আগে সময় দিয়ে অভ্যাস করেন, তারপরে জীবন দিতে আমরা পারবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য কোরআন আমাদের শিখতে হবে। কোরআন যদি না শিখেন তাহলে 5 নাম্বার ক্ষতি হলো, আল্লাহ তাআলা আরেকটা আয়াতে সূরা বনী ইসরাইলের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আলা wujuhihim উময়ান ওয়া বুকমান ওয়া সুম্মা। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন পড়ে নাই, কোরআন শিখে নাই, এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে আমি অন্ধ করে তুলব, বধির করে তুলব, বোবা করে তুলব। এই চোখ দিয়ে কোরআন দেখে নাই, এই কান দিয়ে কোরআন শুনে নাই, গান শুনেছে, এই জবান দিয়ে কখনো কোরআন পড়ে নাই, গান বলেছে। সুতরাং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার এই চক্ষুগুলো বন্ধ করে দিবে, কানটাকে বন্ধ করে দিবে, জবানটাকেও বন্ধ করে দিবে। আর ওই দিন আল্লাহ তাআলা বলেন আলা wujuhihim, তারা চিত হয়ে শুয়ে শুয়ে তাদেরকে টেনে টেনে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে।
উপর করে ফেলে দিয়ে আপনি যখন কিছুই দেখবেন না, কিছুই শুনবেন না, কিছুই বলতে পারবেন না, তখন আপনার কেমন অবস্থাটা হবে বলেন? তখন আপনাকে এইভাবে উপর করে ফেলে ফেলে আপনাকে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। ওয়া মাওয়াহুম জাহান্নাম, আল্লাহ বলেন এই ব্যক্তির ঠিকানা তখন হবে জাহান্নামে। কি লাভ দুনিয়া, দুনিয়া কি লাভ? চক্ষুটা বন্ধ হলেই বুঝবেন দুনিয়া কি লাভ। জীবন, আপনার জীবন যদি 50 বছর হায়াত থাকে, চিন্তা করে দেখেন, আমার আজকে 40 বছর, আমার আজকে 45 বছর বয়স, আমার জীবনে যদি 50 বছর হায়াত থাকে, আমার আর কয় বছর বাকি আছে? আমি কি করলাম? আমার এই বয়সে আমি আর কতটুকু করতে পারবো? আমি কি এখনো প্রস্তুত নিতে পেরেছি কিনা? জীবন তো শেষের দিকে। জীবন হলো মোমবাতির মতো, যত জ্বলতে থাকবে তত কমতে থাকবে, কখনো বাড়বে না, কখনো বাড়বে না, খালি কমতেই থাকবে, কমতেই থাকবে। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের একটা হাদিস বর্ণনা করে বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন হলো তোমার বিরুদ্ধে দিবে অথবা তোমার পক্ষে কথা বলবে। তার মানে কোরআন হয়তো আপনার বিপক্ষে চলে যাবে অথবা আপনার পক্ষে চলে যাবে। যদি আপনি কোরআন অনুযায়ী আমল করে থাকেন, কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করে থাকেন, তাহলে কোরআন কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সুপারিশ করবে, আমি বলেছিলাম। আবার কোরআন কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে, ওই প্রশ্নের মুহূর্তে আপনার সামনে দাঁড়িয়ে আপনার পক্ষে কথা বলবে, আল্লাহর সাথে লড়বে, আল্লাহর সাথে প্রমাণ দিয়ে লড়বে। আল্লাহকে বলবে, ইয়া রব্বি, হে আমার প্রভু, এই ব্যক্তি আমাকে পড়তে গিয়ে রাতের বেলায় ঘুম বাদ দিয়েছিল, আমাকে তেলাওয়াত করতে গিয়ে অসংখ্য অন্যায় কাজ থেকে বেঁচে রয়েছিল, আপনি এই ব্যক্তির হিসাবকে, আপনি এই ব্যক্তির সওয়াল জবাবকে সহজ করে তার ঠিকানা জান্নাত করে দেন আপনার পক্ষে। আর যদি কোরআনকে অবমাননা করেন, কোরআন যদি না পড়েন, কোরআন অনুযায়ী যদি নিজের জীবন যাপন না করেন, আও আলাইকা, তোমার বিপক্ষে কিয়ামতের ময়দানে কোরআন কথা বলবে, বলবে হায় আল্লাহ, এই ব্যক্তি আমি কোরআনকে লাথি দিয়েছিল, এই ব্যক্তি আমি কোরআনকে অপমান করেছিল, এই ব্যক্তি আমি কোরআনকে পড়ে নাই, তেলাওয়াত করে নাই, কোরআনকে ধৈর্য দেখে নাই, আজকে আমি এর বিরুদ্ধে কথা বললাম, আপনি তার ঠিকানা জাহান্নাম বানিয়ে দেন। তাহলে রসুলও তার পক্ষে সুপারিশ করবে না, বরং তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কোরআনও তার পক্ষে সুপারিশ করবে না, তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। অবস্থাটা তখন কেমন হবে? এই জন্য আমার ভাইয়েরা, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন তোমার বিরুদ্ধে হয়তো সাক্ষী দেবে অথবা তোমার পক্ষে কথা বলবে। আসুন আমরা কোরআন পড়ি, আমরা কোরআন পড়ি।
আমার ভাইয়েরা, নিজেরা কোরআন শিখব, এই কোরআন নিজেদের সন্তানদেরকেও শেখানোর চেষ্টা করব। কোরআন নিজেদের সন্তানদেরকে শিক্ষা দেওয়া এটা বাবাদের হক। আমি শুধু শিখলাম, তা আমি তো পারি না, আপনি শিখেন। এখন কি করণীয়? আপনার সন্তানকেও শিখান। আমি পারি নাই, আমার সন্তান যেন কোরআন ছাড়া আমার ঘরে থাকতে না পারে। কিয়ামতের ময়দানে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মানুষকেই জিজ্ঞাসা করা হবে তার অধীনে যে ব্যক্তি ছিল তাদের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে। যদি দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হবে, তুমি তোমার দেশ কিভাবে চালাইছো, তোমার প্রজাগণ, দেশের মানুষগুলো কিভাবে ছিল, তুমি তার জবাব দাও। এলাকার মেম্বার চেয়ারম্যানকে প্রশ্ন করা হবে, এলাকার দিকে তাকায়। পরিবারের প্রশ্ন করা হবে, পরিবারের যে মেইন থাকে, প্রধান থাকে, তার বাবা, অর্থাৎ সন্তানের বাবা, স্ত্রীর স্বামীকে প্রশ্ন করা হবে, তুমি তোমার পরিবার কিভাবে চালাইছো, তোমার স্ত্রী পর্দা করে নাই, তুমি কিভাবে ছিলা, কিছু বলছো কিনা, তোমার সন্তান কোরআন পড়ে নাই, তুমি পড়ানোর ব্যবস্থা করেছো কিনা। কিয়ামতের ময়দানে এই বাবাদেরকে প্রশ্ন করা হবে, স্বামীদেরকে প্রশ্ন করা হবে। যদি কোরআনুল কারীমের সন্তানকে কোরআনুল কারীম শিক্ষা না দেন, কিয়ামতের ময়দানে এই সন্তানগুলো বাবার বিরুদ্ধে লেগে যাবে। এত সোজা না, আপনার বিরুদ্ধে লেগে যাবে।